আরে সাপ টাপ আছে ওটাকে, ওই সাইডটা বিশাল বিশাল বড় বড় সাপ বাড়ে ওখানে, বাদ দাও তো।
ভিতরে। ও আচ্ছা,
এটা কিন্তু আসলে রাজবাড়ি নয়, এখানে কখনো কোনো রাজা ছিলেন না।
ঠিকই আছে,
ওখানে ওঠা যাবে না,
ওঠা যাবে, রিক্স।
রিক্স।
হ্যাঁ, ওই জন্য এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
ওই রাস্তাটা ওরা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ,
তাহলে ভাবছেন নিশ্চয় এত বড় দৃষ্টিনন্দন এই প্রাসাদকে কেন রাজবাড়ি বলা হয়
এই সাইডে আরো জায়গা আছে বুঝছো?
ওই পাশে
হ্যাঁ, বহু জায়গা আছে এগুলো।
এবং কি এমন গল্প লুকিয়ে আছে যা একে রাজবাড়ির মর্যাদা দিয়েছে?
ওই দিক দিয়ে আন্ডারগ্রাউন্ড যাওয়া যায়, বুঝতে পারছো? ওটা না যাওয়াই ভালো, বুঝছো?
ওটা না যায় ভালো না,
আর ওইখানে বিশাল বিশাল বেলা সাপও বাড়াচ্ছে, ওই জন্য ওই যে রাস্তাটা ওইটি বন্ধ করে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে।
ও রাস্তায় একবার ব্লক করে দিচ্ছে।
চলুন সময়ের গহীনে হারিয়ে যায়, উন্মোচন করি দুবলহাটি এর রহস্যময় অট্টালিকা ইতিহাস। একটা সময় ছিল বাংলার জমিদাররা ছিল রাজাদের মতোই প্রভাবশালী। তাদের প্রাসাদগুলো আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের জীবন্ত সাক্ষী হয়ে। আজ আমরা চলছি এমনই এক রাজবাড়ির সন্ধানে, দুবলহাটি রাজবাড়ী, যেখানে প্রতিটি ইটে গায়ে লেখা এক রাজকীয় কাহিনী। নওগাঁ জেলা সদর উপজেলা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই বিশাল প্রাসাদটি নির্মিত হয়েছিল অষ্টাদশ শতকে। নির্মাণ শৈলীতে ফুটে উঠেছে ইউরোপের রেনেসাঁ ছোঁয়া, যা বাংলা ঐতিহ্যের সঙ্গে এক অপূর্ব মিশেল সৃষ্টি করেছে। এই রাজবাড়ি প্রতিষ্ঠাতা ছিলেন জগৎরাম রয়। তিনি ছিলেন মুর্শিদাবাদ জেলায় জগেশ্বরপুর গ্রামের বাসিন্দা এবং পেশায় ছিলেন লবণ ব্যবসায়ী। এখানে ছিল 300টির বেশি কক্ষ, অন্দরমহল, রাজসভাঘর, অতিথিশালায়, এমনকি একটি ছিল নাট্যমঞ্চ। এক সময় এখানে চলত জাঁকজমকপূর্ণ সভা, বাজত সানাই আর নাচত নর্তকীরা। কিন্তু সময় সবকিছু বদলে দেয়। স্বাধীনতার পর জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে এই রাজবাড়িও হেরে ফেলেছে তার গৌরব। আজ সে দাঁড়িয়ে আছে পরিত্যক্ত এক স্মৃতিস্তম্ভ হয়ে, নীরব, একাকী, অথচ ইতিহাসে ভারে গম্ভীর। আপনাদের কাছে প্রশ্ন, এই ঐতিহ্যকে আমরা কি রক্ষা করতে পারছি, নাকি ধীরে ধীরে হারিয়ে ফেলছি নিজের শিকড়, নিজের ইতিহাস? আমরা যদি আজ ইতিহাসকে সংরক্ষণ না করি, আগামী প্রজন্ম কিভাবে জানবে আমাদের শিকড়? দুবলহাটি রাজবাড়ী শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের সাংস্কৃতিক পরিচয় একটি জীবন্ত অধ্যায়। নওগাঁর প্রাণকেন্দ্র বাস স্ট্যান্ড থেকে মাত্র 20 থেকে 25 মিনিটের পথ, আর সেখানে অপেক্ষা করছে এক হারিয়ে যাওয়া রাজত্ব, দুবলহাটি রাজবাড়ী। আপনি চাইলে বাস স্ট্যান্ড থেকে যে কোনো ব্যাটারি চালিত অটোতে উঠতে পারেন। মাত্র 30 থেকে 40 টাকা ভাড়ায় আপনি পৌঁছে যাবেন এক ঐতিহাসিক যাত্রার গন্তব্যে। রাস্তায় চলতে চলতে হঠাৎ চোখে পড়ে প্রাসাদের এক অংশ। সত্যি বলতে প্রথম ঝলকে রাজবাড়ির সৌন্দর্য দেখে আমি রীতিমতো মুগ্ধ।
ভাবতে অবাক লাগে, কত শত বছর আগে মানুষের কল্পনা শক্তি আর নির্মাণ শৈলী কতটা উন্নত ছিল। তবে আমার যাত্রায় একটা জিনিস বরাবরের মতোই ঘটল, কিছু না কিছু ঝামেলা। আজও তার ব্যতিক্রম হলো না। বৃষ্টিতে পুরোপুরি ভিজে গেলাম, কিন্তু মন ভিজল রাজবাড়ির সৌন্দর্যে। প্রবেশ পথে দাঁড়িয়ে চোখে পড়ে একটি বড় পুকুর, ঘাট বাঁধানো, সুন্দর করে গাঁথা। ধারণা করা হয় এই পুকুরেই গোসল করতে রাজা রানী। এই যেন অতীতের রাজকীয় জীবনের নিঃশব্দ সাক্ষী। আমরা ভেবেছিলাম মূল দরজাতে ঢুকবো, কিন্তু সেটি বন্ধ। তবে চিন্তা নেই, পাশের আরেকটি কক্ষের ভেতর দিয়ে আপনি সহজে রাজবাড়ির ভেতরে ঢুকতে পারবেন। ভেতরে ঢুকে আপনি দেখতে পারবেন বিশাল দালান কোঠা আর সময়ের ছাপ লাগা দেওয়াল। প্রতিটি ইটে লেখা আছে এক রাজ্যপতি গৌরব গাথা। দুবলহাটি রাজবাড়ী শুধু ইতিহাস শেখায় না, শেখায় অতীতকে সম্মান করতে। এখানে দাঁড়িয়ে মনে হয় রাজারা চলে গেলেও তাদের ছায়া এখনো সময়ের ওপর আঁকা রয়ে গেছে। ভেতরে ঢুকেই আমাদের প্রথম চিন্তা, রাজা রানী থাকা সে রাজকীয় ভবনটা কোথায়? কোথায় সে কক্ষ যেখান থেকে এক সময় শাসন চলতো, যেখান থেকে ইতিহাস রচিত হতো? প্রতিটি ভবন দেখে একটাই প্রশ্ন মাথায় আসে, কোনটা রাজপুরুষদের কক্ষ আর কোনটা রানীদের আবাস? ভবনগুলো এতটাই ধ্বংসপ্রাপ্ত যে বোঝার কোনো উপায় নেই কোনটা কি ছিল। তবে একটি বিশাল ভবনের নকশা দেখে মনে হলো এটাই হয়তো ছিল রানীদের জন্য নির্ধারিত প্রাসাদ। এবার চলুন আমরা উঠব ভবনের দ্বিতীয় তলায়। এই সিঁড়িটি ব্যবহার করে ঘুরে ঘুরে উঠতে হবে ওপরে। আর কি আশ্চর্য অনুভূতি, এই পথে একদিন রাজা রানীও হেঁটে উঠতেন। সিঁড়িটির নির্মাণ শৈলী অসাধারণ, সরু কিন্তু মজবুত, যদিও এখন সেটা সময়ে ভারে ক্লান্ত। বিশেষ সতর্কতা, আপনি যদি বর্ষাকালে আসেন দয়া করে সাবধানে চলুন, কারণ ভেজা সিঁড়ি খুবই পিচ্ছিল হয়ে যায়, পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। দ্বিতীয় তলায় উঠে প্রথমে চোখ পড়ল একটি বিশাল কক্ষে। তবে আজ সেই কক্ষে পুরনো সৌন্দর্যে কিছুই অবশিষ্ট নেই। চারপাশে দেওয়াল ছিল, সেটা শুধু কল্পনা আঁকা যায়, কারণ এখন শুধু ধ্বংসস্তূপ আর শূন্যতা। এই জায়গাটিতে দাঁড়িয়ে মনে হয় এখানে হয়তো কোনো এক সময় রানীরা চাঁদে আলোয় গল্প করতেন, শিশুদের কোলে নিয়ে দোল খেতেন, আবার শাড়ি কুণ্ডুলি গুটিয়ে জানালার পাশে দাঁড়িয়ে দূরের দিকে তাকিয়ে থাকতেন। একটা কষ্টের কথা হলেও বলতে হয়, ইতিহাস যতটাই সুন্দর হোক না কেন, সেটা যদি সংরক্ষণ না করি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম শুধু ধ্বংসাবশেষই পাবে। এই রাজবাড়ি প্রতিটা সিঁড়ি, প্রতিটা দরজা, প্রতিটা দেওয়াল এক একটা যেন ইতিহাসের জীবন্ত পৃষ্ঠা। আপনি যদি কল্পনা দেখতে পারেন তাহলে চোখ বন্ধ করলেই হয়তো শুনতে পারবেন রাজবাড়ির প্রাচীন ধ্বনি। এবার আমরা উঠতে যাচ্ছি রাজবাড়ির ছাদে।
আর ছাদে উঠতেই যেন চোখের সামনে উন্মোচিত হলো এক বিস্ময়কর দৃশ্য। চারদিক জুড়ে শুধু সবুজ জঙ্গল এবং ধ্বংসস্তূপ। ছাদ থেকে পুরো রাজবাড়িটা এক নজরে দেখা যায়। ঠিক তখনই মনে হলো এত বিশাল, এত সুন্দর একটি রাজবাড়ি আজকালে গহরে হারিয়ে গেছে। এখান থেকে মিনারটি স্পষ্ট দেখা যায়। মিনারের সৌন্দর্য আজও বলে যায় এক সময় এই রাজবাড়ি ছিল রাজকীয় শাসনের ছাপ। কিন্তু যেদিকে তাকাই দেখি কেবল ঝোপঝাপ আর গাছগাছালি। এক সময় এখানে ছিল সাজানো বাগান, রাজকীয় আনাগোনা আর প্রাণের স্পন্দন। আজ সেটা পরিণত হয়েছে এক নীরব জঙ্গলে। মনটা ভার হয়ে যায়, এত বিশাল একটি রাজবাড়ি, অথচ এখন দেখাশোনার জন্য কেউ নেই, কোনো সংরক্ষণের উদ্যোগ নেই, সংস্কারের চিহ্নও নেই। সরকার চাইলে এটি সহজেই একটি পর্যটন কেন্দ্রকে রূপান্তর করতে পারে, কিন্তু আমরা যেন ইচ্ছাকৃতভাবে আমাদের ইতিহাসকে অবহেলায় হারিয়ে ফেলছি। এরপর আমরা চললাম আরেকটি ভবনের দিকে। আমি একটু সামনে এগোতে সবাই আমাকে থামিয়ে দিল, কারণ সামনের জায়গাটি এতটাই জঙ্গলে ঢাকা ছিল যে যাওয়াটা বিপজ্জনক ছিল। কেউ বলল ওই দিকটায় নাকি অনেক সাপ দেখা যায়, তাই আমাকে আর কেউ যেতে দিল না। এই ভবনে কক্ষগুলো দেখে স্পষ্ট বোঝা যায় বহু বছর ধরে এখানে মানুষের পা পড়েনি। ছোট ছোট ঘর, ঘন জঙ্গল আর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সবকিছু। এই কক্ষগুলো কি উদ্দেশ্যে বানানো হয়েছিল তা বোঝা বড় দুঃসাধ্য। তবে হঠাৎ করে এমন একটি কক্ষে পৌঁছলাম যেটি দেখে শরীর শিউরে উঠল। এতটা অন্ধকার আর গা ঝমঝমে পরিবেশ, মনে হচ্ছিল যেন এটি একটি বন্দিশালা। এক কক্ষে দাঁড়িয়ে মনে হলো একজন মানুষ যদি এখানে থাকে তাহলে দিন রাতের পার্থক্য টের পাবে না। কোনো আলো প্রবেশ করে না, জানালা নেই, বাতাসও সেখানে আসে না। স্থানীয়দের অনেকে বলে এই কক্ষে নাকি এক সময় বন্দীদের আটকে রাখা হইতো, তবে সেই ইতিহাস কতটুকু সত্য তা সঠিক প্রমাণ আমরা পাইনি।
কিন্তু এই কক্ষে পরিবেশ নিঃসঙ্গতা আর অন্ধকার মনে করে দেয় ইতিহাস শুধু গল্প নয়, এক একটা কক্ষ এক একটা নীরব সাক্ষী। রাজবাড়ির প্রতিটি ইট যেন চিৎকার করে বলছে, আমাদের কথা কেউ শুনছে না, আমরা ইতিহাসে ভার বয়ে চলছি, অথচ আমাদের যত্ন কেউ নিচ্ছে না। আপনারাই বলুন, এই রাজবাড়ি কি সংস্কারের দাবিদার নয়? এবার আমরা জানবো এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে। সময়টা 1793 সাল। ইতিহাসে পাতায় এলাকায় এক সাহসী সিদ্ধান্ত। মাত্র 14,00,495 টাকা বিনিময়ে লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে পত্তন নেওয়া হয় একটি বিশাল জমিদারি। আর সেখান থেকে শুরু হয় দুবলহাটি রাজ্যে পথ চলা। এই জমিদারি সূচনা করেন জমিদারি কৃষ্ণনাথ। তবে কপালে লেখন, তার কোনো পুত্র সন্তান ছিল না। তাই পরবর্তীতে তার কন্যার পুত্র অর্থাৎ তার নাতি হরনাথ রায় 1853 সালে এই জমিদারির দায়িত্ব নেন। হরনাথ রায় আমলে দুবলহাটি রাজ্য ব্যাপক বিস্তার ঘটায়। তিনি শুধু রাজত্ব চালাতেন না, তিনি ছিলেন রুচিশীল, প্রজাবান্ধব এবং সংস্কৃতি প্রেমী এক শাসক। রাজ্যবাসী জলের অভাব দূর করতে তিনি রাজবাড়ির চারপাশে খনন করেন বহু পুকুর, নির্মাণ করেন অপূর্ব নাট্যশালা, যেখানে প্রতিনিয়ত অনুষ্ঠিত হতো নাটক ও যাত্রাপালা। হরনাথ রায় এবং তার পুত্রের সময় ছিল দুবলহাটি রাজবাড়ির স্বর্ণযুগ। রাজবাড়ির বাইরেই গড়ে ওঠে দিঘি, মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয় এবং এমনকি একটি বিশাল 16 চাকার রথও তৈরি হয়, যা আজও ইতিহাসে এক নীরব সাক্ষী। এই রাজবাড়ির নাম দুবলহাটি, তবে অনেকে একে দুবলহাটি রাজবাড়ি নামেও ডাকে। কিন্তু এই রাজবাড়ি শব্দটি কোনো ইতিহাসে পাওয়া যায় নাই। ধারণা করা হয় যুগ যুগ ধরে সাধারণ মানুষ জমিদারকে দেখেছে এক রাজার চোখে। তারা ছিলেন প্রভাবশালী, দানশীল এবং জনপদের অভিভাবক। আর সেই শ্রদ্ধায়, সেই বিশ্বাস থেকে হয়তো এই জমিদার বাড়িকে রাজবাড়ির নামে ডাকতে শুরু করে সবাই। বন্ধুরা, আরও একটি অদ্ভুত সত্য ঘটনা আছে। যখন জমিদার হরনাথ রায় তার জমিদারি পরিসর দিন দিন বাড়িয়ে তুলছে, তখন সেই খবর পৌঁছেছে মুর্শিদাবাদের নবাবের কানে। নবাব একটি চিঠি পাঠান হরনাথের উদ্দেশ্যে এবং প্রশ্ন করেন, তোমার রাজ্যের এত সম্পদ, এত জমি, কিন্তু তুমি খাজনা দাও না কেন? হরনাথ রায়ের জবাব ছিল এমন, আমার জমিতে ধান হয় না, আমার রাজ্যে শুধু বিল আর জলাভূমি।
এখানে ফসল উৎপাদন হয় না, উৎপাদন হয় শুধু মাছ, আর সেই মাছই আমার সম্পদ। আর আমার এখানে সবচেয়ে বেশি উৎপাদন হয় কই মাছ। তবে আপনি চাইলে বছরে বছরে আমি কই মাছ দিতে রাজি আছি। নবাব সেই প্রস্তাবে রাজি হন আর নির্ধারণ করা হয় খাজনা হিসেবে প্রতি বছর 22 কাউন্ট কই মাছ দিতে হবে। বন্ধুরা, 22 কাউন্টের হিসাবটা পরিষ্কার করে দিই। 1 কাউন্ট সমান 128 পিস কই মাছ। 22 কাউন্ট মানে 2816টি কই মাছ। কর হিসেবে কই মাছ দেওয়া ঘটনা গিনিস বুকে রেকর্ড হয়েছিল। আমরা একটু সামনে এগোতেই চোখে পড়ল রাজবাড়ির ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল গেট। প্রথম দেখাতেই মনে হলো এই গেট কেবল প্রবেশের পথ নয়, এ যেন ক্ষমতা আর মর্যাদার প্রতীক। এর নকশা, খোদাই আর শিল্পের সৌন্দর্য মুগ্ধ করে দেয় মুহূর্তেই। মনে হয় ঠিক এই জায়গাতে বসে জমিদার তার এলাকার সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন, শুনতেন মানুষের অভিযোগ, দিতেন বিচার। গেটটির প্রতিটি খুঁটিনাটি অতীতের মহিমা আর জমিদারের শাসনের গৌরব চোখের সামনে জীবন্ত করে তোলে। এবার আমাদের গন্তব্য সেই রহস্যময় মিনার। কিন্তু সামনে এগোতেই হঠাৎ পেছন থেকে একজন মামা বললেন,
আরে সাপ টাপ আছে ওটাকে, ওই সাইডটা বিশাল বিশাল বড় বড় সাপ বাড়ায় ওখানে, বাদ দাও তো।
ভিতরে। ও আচ্ছা,
মামার কথায় আমরা থেমে গেলাম। তবুও মন বলে, কি আছে ওই মিনারে? সত্যি কি রহস্য লুকিয়ে আছে সেখানে?
ওখানে ওঠা যাবে না,
ঠিকই আছে, ওঠা যাবে, রিক্স।
রিক্স।
হ্যাঁ, ওই জন্য এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
ওই রাস্তাটা ওরা বন্ধ করে দিচ্ছে,
হ্যাঁ, ওই দিক দিয়ে আন্ডারগ্রাউন্ড যাওয়া যায়, বুঝতে পারছো? ওটা না যাওয়াই ভালো, বুঝছো?
ওটা না যায় ভালো না।
আর ওইখানে বিশাল বিশাল বেলা সাপও বাড়াচ্ছে, ওই জন্য ওই যে রাস্তাটা ওইটি বন্ধ করে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে।
ও রাস্তায় একবার ব্লক করে দিচ্ছে।
ওই পথ বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ সেখানে একটা গোপন সুড়ঙ্গ আছে। এই কথা শুনে আমাদের আগ্রহ আর চাঞ্চল্যের সীমা ছাড়িয়ে গেল। কিন্তু মামা আমাদের যেতে দিল না। আমরা আর জোর করলাম না, কারণ বিপদ বলে কয়ে আসে না। তবে বর্ষাকাল শেষে আমরা আবারও ফিরে আসব এই অজানা সন্ধানে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুবলহাটি এই গোপন মিনারে লুকিয়ে থাকা অজানা রহস্য। এবার আমাদের গন্তব্য আরেকটি ঐতিহাসিক ভবন। এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে আপনাদের, তবে সাবধান, সিঁড়িগুলো এতটাই উঁচু আর সরু যে সাধারণ মানুষের জন্য ওঠা বেশ কঠিন, আর বৃষ্টির সময় তো কথাই নেই, আরো সাবধান হওয়া লাগবে।
আমরা যখন উপরে পৌঁছালাম, সেখানে চোখে পড়ল একটি বিশাল কক্ষ, যার নকশা দেখে মনে হয় এটি ছিল কোনো নাট্যশালা, যেখানে নিশ্চয় জমিদার বাড়ির মানুষরা নানা অনুষ্ঠান আয়োজন করতেন। আগে ভবনের তুলনায় এই ভবনের অবস্থা খুবই খারাপ। প্রতিটি দেওয়াল যেন ধ্বংসের মুখে, কখন কোন দিক থেকে ধসে পড়বে তার কোনো ঠিক নাই। উপরে ছাদ দেখে মনে হচ্ছে এক্ষুনি ধসে পড়বে। ছাদ থেকে প্রতি মুহূর্তে বৃষ্টি পড়ছে। ছাদের অবস্থা খুবই খারাপ। তবে এই ভবনটির একটি সুবিধা আছে, এটি সড়কের সাথে সংযুক্ত। এখান থেকে মিনারটি আরো স্পষ্টভাবে দেখা যায়। এছাড়া সামনে রয়েছে এক বিশাল দিঘি, যা রাজবাড়ির সৌন্দর্য আরো বেড়ে তোলে। এই ভবনের সামনে একটি বারান্দা রয়েছে। পিলারগুলো কারুকার্যের নিদর্শন, যা ঐতিহ্যের কথা বলে বলে যায় কতটা মুগ্ধ ছিল তাদের হাতের কাজ। এই জায়গাটি দেখে আপনার কি মনে হচ্ছে? এখানে কি কোনো বিশেষ কিছু ছিল, নাকি পুরোটাই এরকম ফাঁকা? হ্যাঁ, আপনি একদম ঠিক ধরেছেন, এটি ছিল একটি বারান্দা যা পুরোটাই ধসে পড়ে গেছে। কিন্তু হঠাৎ আমাদের চোখ পড়লো একটি পিলারের নিচে। এটা কি দেখলাম? এটা একটা কাঠ। আজকের যুগে আমরা বাড়ি তৈরি করার সময় রড, সিমেন্ট আর বালু দিয়ে আমরা বিম তৈরি করি, যাতে পুরো বাড়ির ভার সেই বিমের উপর পড়ে। কিন্তু 200 বছর আগে তারা কাঠ ব্যবহার করত। এটাই প্রমাণ করে সে সময় কাঠ কতটা শক্তিশালী, কতটা টিকসই ছিল, যা আজও অটুট থেকে গেছে, সময়ে ঝড় বৃষ্টিতে নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে। এবার চলুন জেনে নিই এই ঐতিহাসিক বাড়ির অবকাঠামোর গল্প। কি দিয়ে তৈরি হয়েছিল এই বিশাল স্থাপনা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে গর্বের সাথে। প্রথমে বলি, রাজবাড়ির মূল অবকাঠামো গড়ে উঠেছিল অসংখ্য শক্তপোক্ত ইট দিয়ে। এই ইটগুলোকে একসাথে বাঁধতে বালির সাথে সিমেন্ট নয়, ব্যবহার করা হয়েছিল চুন, যা সে সময়ে অন্যতম প্রধান নির্মাণ উপকরণ ছিল। আরও আশ্চর্যের বিষয় হলো, এখানে ব্যবহৃত হয়েছিল বিশাল আকৃতি কাঠ, বিশেষ করে বিম বা সাপোর্ট হিসেবে।
দুই শতাব্দী পেরিয়ে গেলেও সেই কাঠ আজও অটল, যা প্রমাণ করে সেই যুগে কাঠ কতটা শক্ত ও টেকসই ছিল। এছাড়াও বাড়ির সৌন্দর্য বাড়াতে ব্যবহৃত হয়েছিল পাথর, বিশেষ করে বাগানের পথ, সিঁড়ি ও কিছু অলঙ্কৃত স্থাপনায়। উপরে ছাদে বসানো হয়েছে বিশাল রেল লাইনের মতো দেখতে লোহার পাত। প্রতিটি এতটাই ভারী যে একা সরানো প্রায় অসম্ভব। আমি নিজেও চেষ্টা করছি, ফল শূন্য। চাইলে আপনিও চেষ্টা করে দেখতে পারেন, তাহলে বুঝবেন কতটা শক্ত ও ভারী এই লোহার কাঠামো। এর উপরে সাজানো হয়েছে ছোট ছোট টাইলসের মতো পাথর। সূর্যের আলো আর বৃষ্টির ফোঁটা পড়লে এই টাইলসের সৌন্দর্য যেন আরও ফুটিয়ে ওঠে, যেন শত বছরের পুরনো এক শিল্পকর্ম যা আজও চোখ জুড়িয়ে দেয়। কিন্তু সেগুলো অযত্নে অবহেলায় ধসে পড়ছে। জানি না আজ থেকে 10 কিংবা 15 বছর পর এই রাজবাড়ি আদৌ থাকবে কিনা। হয়তো তখন দাঁড়িয়ে থাকবে শুধু কিছু ভাঙ্গা দালান, ধসে পড়া ইটের স্তূপ, যা একসময় ছিল আমাদের গৌরবের প্রতীক। এই রাজবাড়ি সংস্কারের উদ্যোগ নেওয়া উচিত ছিল অনেক আগেই। আমরা নিজে হাতে যেন ধ্বংস করছি আমাদের ইতিহাস, হারিয়ে ফেলছি আমাদের শেকড়, আমাদের পরিচয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক অভিযানে, নতুন গল্প, নতুন ইতিহাসের সন্ধানে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।